ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা শমশের সাহেব পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। তোমার বান্দাগুলি যেই নিয়তে দান করতেছে আল্লাহ তুমি তাদের নিয়তগুলিকে পূর্ণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন, মাশাআল্লাহ রব্বুল আলামিন, আরেক বান্দা মৃত সিরাজ ব্যাপারীর নামে পাঁচ হাজার টাকা দান করা হয়েছে। আল্লাহ তোমার বান্দা কবরে আছে, আল্লাহ তোমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, কবরের মধ্যে শান্তি নাজিল করো। আল্লাহ এই দানকে কবুল করে তোমার বান্দার কবরের কে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা জনাব ইসমাইল ব্যাপারী সাহেব পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। তোমার বান্দা যেই নিয়তে পাঁচ হাজার টাকা দান করেছেন তোমার বান্দার নিয়তকে পূর্ণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মানে পাঁচশো টাকা, পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকা, পাঁচশো টাকার নোট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ রব্বুল আলামিন, তোমার এক বান্দি একজন মহিলা সিরাজ ব্যাপারীর স্ত্রী পাঁচ হাজার টাকা দান করেছেন।
ও।
আল্লাহ তোমার বান্দির দানকে কবুল করে নাও। যেই মহিলা পাঁচ হাজার টাকা দান করেছেন ওই মহিলার মনের আশাকে পূর্ণ করে দাও, নিয়তগুলিকে পূর্ণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ রব্বুল আলামিন, মনির ভাইয়ের ছেলে কোরআনের হাফেজ হয়েছে, তোমার বান্দা খুশি হয়ে পাঁচশত টাকা দান করেছে। আল্লাহ এই দানকে কবুল করে নাও। যেই ছেলে কোরআনের হাফেজ হয়েছে তাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন তাকে বেশ বড় আলেম হওয়ার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা ডাক্তার সামাদ সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, ব্যবসার মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা ফারুক মুন্সি সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা জনাব কায়েম মুন্সি সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও, যেই নিয়তে দান করেছেন নিয়তগুলিকে পূর্ণ করে দাও। মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা আব্দুর রব ব্যাপারী সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও, ওনার ওনার হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই কটা মানুষ দেখি প্যাকেট পরিবর্তন।
মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা জনাব হাসিবুল সাহেব পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ দানগুলিকে কবুল করে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মুস্তাফিজুর রহমান
আপনারা যারা এখানে বসে আছেন,
প্রধান এরপরে বক্তা নেই।
মাশাআল্লাহ রব্বুল আলামিন জাহাঙ্গীর মুন্সি সাহেব দুই হাজার টাকা দান করেছেন। আল্লাহ সকলের দানগুলিকে কবুল করে নাও।
কুষ্টিয়া
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আর
সকলে কিছু নগদ টাকা দেন, সকলের পকেটে হাত দেন, খুচরা যত পারেন আল্লাহর রাস্তায় দান করেন। মাঠে একজন যান, আজকে কে করবেন?
জুতা পরেই লোক ঢুকছে। হ্যাঁ রে, কি গেম রে ভাই।
ব্যাপার না।
মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা আব্দুর রহমান সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানগুলিকে কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন যেই নিয়তে দান করেছেন নিয়তগুলিকে পূর্ণ করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা মাসুদ শেখ সাহেব এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ এক বস্তা চাল দান করবেন। আল্লাহ ওই বান্দার দানগুলিকে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা যেই নিয়তে দান করেছে নিয়তগুলিকে কবুল করে নাও। আমিন ইয়া রব্বাল আলামিন। এখন মাঠে আপনারা আল্লাহ রাস্তায় সকলে খুশি হয়ে দান করেন। যারা বসে আছেন এই শীতের রাতে বসে আছেন, মাশাআল্লাহ তোমার আরেক বান্দা পাঁচশত টাকা দান করেছেন আরব শেখ সাহেব। আল্লাহ দানগুলিকে কবুল করে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাঠে যারা নগদ দিবেন হাতে হাতে বের করেন, আমাদের ভাইয়েরা যাবে হাতে হাতে দিয়ে দেন। যান দুইজন যান, আল্লাহ রাস্তায় যার যত তৌফিক হয় খুশি হয়ে দেন। পাঁচ টাকা দেন, এটাও খুশি হয়ে দিলে আল্লাহ এটার মধ্যে বরকত দিবেন। আচ্ছা মাঠে পরে হবে ইনশাল্লাহ, এখন বয়ান হবে, আমাদের প্রধান মেহমান আসছেন। মাশাআল্লাহ রব্বুল আলামিন তোমার আরেক বান্দা জাহাঙ্গীর শেখ সাহেব পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ তোমার বান্দার দানগুলিকে কবুল করে নাও, যে নিয়তে দান করেছেন নিয়তকে কবুল করে নাও।
এবার তো আসবো না। সিরাজুল কবির আসবো।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
কালেকশন আবার আছে।
আর কেউ আছেন? প্রধান মেহমানের আগে আর কেউ দান করবেন আছেন এমন কেউ? আল্লাহ তাআলা যেন সকলের দানগুলিকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। আমি QuranHadith থেকে আপনাদের সামনে যা কিছু বলেছি আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।